সোমবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রা অনুষ্ঠিত হয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে। সেই মতো সোমবার বিকেলে baharampur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিরাট সংহতি যাত্রা অনুষ্ঠিত হয়। এদিন baharampur জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এক বিরাট মিছিল বেরিয়ে টেক্সটাইল কলেজ হয়ে গোটা baharampur শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার। এছাড়া উপস্থিত ছিলেন baharampur পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ জেলার অন্যান্য বিধায়ক এবং তৃণমূলের নেতাকর্মীরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জননেত্রী নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ একসাথেই গোটা মুর্শিদাবাদ, baharampur মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস রাজ্যের নির্দেশ মাথায় রেখেই প্রত্যেকটি ব্লক এবং শহরে আজকে সংহতি দিবস পালন হচ্ছে। কারণ আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের সংবিধান আমাদের যা শিখিয়েছে তাকে সম্মান জানিয়েই এই সংহতি দিবস।
এদিন হাজার চারেক কর্মী সমর্থক নিয়ে সংহতি মিছিল হয় দক্ষিণ চব্বিশ পরগনার habra তেও। মিছিলে হাজির ছিলেন বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। সোমবার বিকেলে habra দেশবন্ধু পার্ক থেকে যশোর রোড ধরে এই মিছিল শুরু হয়ে শেষ হয় জয়গাছি সুপার মার্কেটে এসে।
কিন্তু অসমাপ্ত মন্দিরে দেবস্থান যদি অসমাপ্ত থাকে সেখানে দেবতার প্রাণ প্রতিষ্ঠা হয় না, এটা ভাগবত বলছে। এবং শঙ্করাচার্য যারা রয়েছেন, আমাদের দেশে চারজন এখন রয়েছে আদি শঙ্করাচার্যের পরে, সেই চারজন শঙ্করাচার্য কিন্তু এই প্রাণ প্রতিষ্ঠাটাকে অধার্মিক বলে বয়কট করেছেন এবং বিশ্ব হিন্দু মহাসভাও বয়কট করেছে। সুতরাং সেই ব্যাপারটা নিয়ে আপনারা চর্চা করুন। তৃণমূল কংগ্রেস মানুষের স্বার্থে, নেত্রী বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, তার সেই স্লোগানটা কিন্তু একেবারে সত্য এবং তার সেই স্লোগান সামনে রেখে আমাদের মিছিল।
এছাড়াও মেদিনীপুর, চব্বিশ পরগনা, মালদা ও দুই দিনাজপুর সহ রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংহতি মিছিল বের করা হয়। Bureau report, Onkar Bangla.